আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিবিদদের ভিতরে ইতিহাস বা নজির সৃষ্টি করলেন ডক্টর সফিকুর রহমান। যে জায়গায় আমরা জানি অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা হাঁচি কাশি সর্দি হইলেই একটু সিঙ্গাপুর দৌড় দেন চিকিৎসা নেওয়ার জন্য, সে জায়গায় ওপেন হার্ট সার্জারির মতো গুরুত্বপূর্ণ অপারেশন তিনি বাংলাদেশের মাটিতেই করালেন এবং বাংলাদেশের ডাক্তারদের মাধ্যমেই করালেন। আপনারা জানেন যে সে উনিশে জুলাই তিনি যখন মঞ্চ থেকে দু দুবার পর্যন্ত পড়ে গেলেন, তখন অনেকে বলছিলেন যে এটা একটা নাটক করলেন, তিনি জাতির সামনে একটা নাটক করলেন মানুষের সহানুভূতি পাওয়ার জন্য। পরবর্তীতে তিনি বসেই বক্তৃতা দেওয়া শুরু করলেন। তো পরবর্তীতে বিভিন্ন ডাক্তাররা চিকিৎসা করলো এবং তিনি টেস্ট করালেন এবং টেস্ট করার মাধ্যমে দেখা গেল যে তিনি তার হার্টের যে রক্ত সঞ্চালন কেন্দ্র আছে সে জায়গায় আপনার ব্লক ধরা পড়েছে এবং তিনটি যে ব্লক, সে তিনটি যে ব্লক একেবারে এইট্টি পার্সেন্টের উপরে, যেটা খুবই গুরুতর, এবং অন্যান্য যে পাঁচটি ব্লক ধরা পড়ছে সেটাও সিক্সটি পার্সেন্টের উপরে। তো সে জায়গায় অপারেশন বা সার্জারি করার ছাড়া আর কোনো উপায় নাই এবং সেটাকেই তারা বেছে নিয়েছেন এবং সেটা তিনি বাংলাদেশেই সম্পন্ন করতেছেন। তো বাংলাদেশের রাজনীতিবিদদের ব্যাপারে বা যারা এমপি মন্ত্রী মিনিস্টার হয়ে থাকবেন, এটা আমরা সেই অনেক আগে থেকে দাবি করতেছি যে বাংলাদেশে যারা রাজনীতি করবেন, বাংলাদেশে যারা এমপি মন্ত্রীর দায়িত্ব নেবেন, তারা কখনোই, এবং তারা শুধু নয়, তারা এবং তাদের ফ্যামিলির পরিবারের লোকজনও বিদেশে চিকিৎসা নিতে যেতে পারবেন না। এরকমের একটা আইন বাংলাদেশে হওয়া উচিত। এবং ডক্টর সফিকুর রহমান তিনি নিজের প্রতি কনফিডেন্স রেখে, নিজের চিকিৎসা ব্যবস্থা, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি কনফিডেন্স রেখে অত্যন্ত সুযোগ সুবিধা বা পরামর্শ থাকার পরও বিদেশে চিকিৎসা না নিয়ে তিনি নিজেই নজির স্থাপন করলেন, নিজেই আইন সৃষ্টি করলেন যে বাংলাদেশের রাজনীতিবিদদের অন্তত দেশের প্রতি এই সম্মানটুকু বোধ, দেশের প্রতি এই ভরসা অন্তত সৃষ্টি করা উচিত যে আমি অসুস্থ হয়ে গেলে আমি বাংলাদেশে চিকিৎসা নেব। এবং বাংলাদেশের জামাত ইসলামের অন্যান্য যে বড় যে নেতাকর্মীরা আছেন, আমার মনে হয় তারা যদি সংকল্প করেন, তারা যদি চেষ্টা করেন, তারা সেটা পারবেন। সেই তাদের যে দেশের প্রতি ভালোবাসা বা দেশের ডাক্তারদের প্রতি কনফিডেন্স তারাই রাখলে রাখতে পারবেন এবং তাদের মাধ্যমেই এটা সম্ভব। অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো তারা এটা করতে পারবেন না, এটা আমি বলে দিতে পারি। তাদের হাসি কাশি সর্দি হইলেই তাদের বিদেশে চিকিৎসা নিতে হয়। তো এই যে তারা বিদেশে চিকিৎসা নেন, আপনাদের আসলে লজ্জা করা উচিত। আপনারা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করেন, বাংলাদেশকে শাসন শোষণ করে আসছেন, আপনাদের ন্যূনতম একটু বোধ থাকা উচিত যে আমি যে রাষ্ট্রটায় বাস করি, এই আমি যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আমি যে রাষ্ট্রের এমপি, আমি যে রাষ্ট্রের আপনার মন্ত্রী, এই রাষ্ট্রে প্রায় বিশ কোটি লোক বসবাস করে। আমি না হয় আমার কাছে টাকা আছে, আমি না হয় বিদেশে গিয়ে খুব সহজেই বিদেশিদের কাছ থেকে চিকিৎসা নিতে পারি, কিন্তু এই দেশের যে সাধারণ জনগণ, যাদেরকে আমরা সার্ভ করার জন্য আমি এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, তাদের চিকিৎসার ব্যবস্থা কী? এই জিনিসগুলো তারা কখনোই ভাবেন না যে তাদের কাছে তো টাকা নাই, তারা কেন দেশে উন্নত চিকিৎসা পাবে না, তারা কেন চিকিৎসা থেকে বঞ্চিত হবে।